নিরামিষ দিনে চাল কুমড়ো দিয়ে এরকম একটা স্বাদের রেসিপি যদি বানিয়ে নিতে পারি আমরা, দেখো দেখতে কি সুন্দর লাগছে। এটা করেছি সর্ষা দিয়ে। তো চলো এবার ভিডিওটা দেখে নাও কিভাবে করেছি। তো এবার দেখো এখানে দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে দেবো চিনি। এবার এগুলা খুব ভালো করে মেখে নেব। যাতে প্রতিটার গায়ে লবণ, হলুদ, চিনি খুব ভালো করে যাতে ভিতরে ঢুকে যায়। আমি এটা খুব ভালো করে মেখে নেব। মেখে এটা 10 থেকে 15 মিনিট রেখে দেব। আর এদিকে আমি সর্ষা দেখো জলে ভিজিয়ে রেখেছি। সর্ষা আর আদা খুব ভালো করে বেটে নিয়ে আসি। এখানে দেখো আমি আদা দিয়েছি এক টুকরা, সর্ষা দিয়েছি আর পাঁচটা কাঁচা লঙ্কা দিয়েছি। মিনিট হয়ে গেছে, চলো এবার এটা ভেজে নেই। তেলটা কড়াই দিয়ে দিয়েছি আর তেলটাও গরম হয়ে গেছে। চলো এবার চাল কুমড়াগুলো ভেজে নেই। যেরকম আমরা চাল কুমড়া ভাজি বা বড়া করি, তো সেরকম ভেজে নেব। চাল কুমড়া ঘন্ট, চাল কুমড়া বড়া, চাল কুমড়া বটি, চাল কুমড়া অনেক সবজি না, কত আর খাওয়া যায়। তো আজকে এইভাবে একটু খেয়ে দেখি। তো এভাবে তো অনেক খেয়েছি আমি, তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি। এভাবেও খেতে কিন্তু ভালো লাগে, নিরামিষ, তাও আবার সর্ষা দিয়ে। তো আমি এটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখো ভাজিটা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নিই। তো বাকিটাও চাল কুমড়া ভাজা হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। এবার দিয়ে দিলাম কালো জিরা ফোড়ন। তার সাথে দেখো এখানে আছে সর্ষা, কাঁচা লঙ্কা, আদা আর হলুদ 1 চামচ দিয়ে দিয়েছি।
এবার জল দিয়ে দিলাম, মশলার বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। তো এটার মধ্যে বেশি ঝোল দেব না। এবার চাল কুমড়োটা দিয়ে নাড়াচাড়া করে, বেশিক্ষণ লাগে না, এক উতাল খাবে, তারপরে হয়ে যাবে। আগে তো লবণ দিয়ে আমি ভেজেছি, হালকা লবণ দিয়ে দেব। বেশি লবণ কটা হলে ভালো লাগবে না। লবণ চিনি দিয়ে চাল কুমড়াটা ভেজে নিয়ে নিয়েছি। আর যেহেতু এটা বেশি ঝুল ঝুল হবে না, গামাখা গামাখা হবে, তার জন্য আর বেশি লবণ লাগবে না। বেশি লবণ হলে টেস্টটা নষ্ট হয়ে যাবে। একটু মিষ্টি মিষ্টি এটা ভালো লাগে, যেহেতু আরও নিরামিষের দিন। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো এরকম হয়েছে, আর এরকম অবস্থায় নামিয়ে নেব আমি। দেখেছো, এরকম অবস্থায় নামিয়ে নেব।